আমাদের একটা সমস্যা, ঝগড়াঝাটি হলেই আসলে নিজের বাচ্চাকে শুয়োরের বাচ্চা বলে চালাই দিই, কুকুরের বাচ্চা বলে চালাই দিই। এটা কিন্তু একটা ব্যাড হ্যাবিট। তো শুয়োর যদি কথা বলতে পারতো, কুকুর যদি কথা বলতে পারতো, তাহলে 100% কথা বলতো, বাবারে, তোদের বাচ্চা কাচ্চা আমার বলে চালাই দিস না, তোর একটা মনে করো যে অপদার্থ বাচ্চা, সেটা আমার বলে চালাই দিতেছে, আমার সংসার আউল বাজে যাচ্ছে। কারণ আমার হাজব্যান্ড জিজ্ঞাসা করে যে এই মানুষের বাচ্চা তোর হইলো কীভাবে? তো এই যে প্রশ্নগুলোর আমি সম্মুখীন হইতেছি, এটা আমি খুবই মর্মাহত। আমার সংসারে আসলে শান্তি নেই, আমার তোদের এই গালাগালির জন্য আমার সংসারে আসলে শান্তি বিনষ্ট হয়ে গেছে। তো শুয়োর এভাবে বলতে পারতো, কিন্তু এই জন্যই হয়তো বা আল্লাহ তাআলা তাদেরকে বোবা বানাই দিছে, যার জন্য তারা আসলে বলার সুযোগ পাচ্ছে না। কিন্তু আমাদের এগুলো অ্যাভয়েড করা দরকার, কারণ আমরা যেভাবে শুয়োরের বাচ্চা বইলা, কুকুরের বাচ্চা বইলা নিজের বাচ্চারা চালাই দিতেছি, এটা শুয়োরের 100% সংসার আউল বাঁচতে পারে। কারণ শুয়োরের কথা থাকতে পারে যে আমরা এত কষ্ট লালন পালন করে খাবার দাবার খাইয়া বাচ্চা কাচ্চা বড় করি, আবার মানুষের বাচ্চাও আমাদের বাচ্চা বলে চালাই দিতেছে, তাহলে এত বাচ্চা কাচ্চা কোত্থেকে আসলে? শুয়োরের ঘরে 100% সংসার আলু লাগতে পারে। তো আমাদের যেটা করা দরকার, আমাদের যেটা করণীয়, এইভাবে আর নিজের বাচ্চাটা শুয়োরের বাচ্চা বলে চালাই দেওয়া উচিত না, সেটা থেকে আমাদের দূরে থাকা দরকার।